হয়েছে আসলে আমার পাশে যেটা দেখতেছেন এটা একটা ন্যাশাটি, এটাতে কাপড় চোপড় সবকিছু শুকানো হয়। তারপরে এটার মূল কাজটা করছি খোলার জন্য, খুলছি এই জন্যই যে এখানে সমস্যার কারণে দেখেন মানে পুরোটা বিট হয়ে গেছে, এই যে এটার কারণে এটা সমস্যা হয়েছে, পুরো একবারে সব লোহা সব দাগ পড়ে গেছে, সবগুলো একবারে দাগ পড়ে গেছে। এখন এটারে মূলত এটার কাজ এখন কি করতে হবে, এটা আমাদের এখানে করা যাবে না, এটা অন্য একটা দোকানে যেখানে লেথের কাজ করে, আমাদের বাংলাদেশে লেথ বলে, তো লেথ দোকানে যাইয়া এটারে ফিনিশিং করতে হবে, এই যে কাজগুলো করতে হবে, এই জন্য এটা খোলা হয়েছে। আসলে এটা সমস্যা শুধু এটা এই জায়গার কারণে, আর বাকি সমস্যা হচ্ছে যে বেয়ারিং, বেয়ারিং হচ্ছে যে পিছনে আছে বেয়ারিং, এই যে দেখেন এই হলো বেয়ারিং, এই বেয়ারিংটা, এই বেয়ারিংটারও সমস্যা হয়ে গেছে, এই বেয়ারিংটাও ঘুরে না, এখন এই বেয়ারিংটারও কাজ করাইতে হইব, পুরোটা খুললে আবার নতুন একটা বেয়ারিং লাগাইতে হবে, এটাই আর কি। এটার জন্য মূলত এই কাজটা করা হয়েছে। আরো দেখেন না সেটা অনেকগুলো আছে, এগুলা সবগুলা কাপড় শুকানোর মেশিন, এটা থেকে খোলা হয়েছে আর কি। দেখেন এইটাই পুরোটা বক্স, এটার বক্সের ভিতরে হচ্ছে যে আপনার কাপড় চোপড় দেওয়া হয় এটার ভিতরে। স্বাধীন ভাই সুন্দর করে পরিষ্কার করে গেল না? ওকে ওকে, এই হলো আঙ্গুর স্বাধীন ভাই, উনি।